সুন্দর করে সাজাই সাজাই দিয়েছে।
ওই দেখো না ভিডিওটা দেখো না, ও ঠিক আছে নি? হ্যাঁ এভরিওয়ান গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো ভালো আছি। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে গেছি, যেহেতু আজকে সরস্বতী পুজো বলে কথা, আজকে কালকে দুদিন আছে। তো সবারই একটা প্ল্যান থাকে। তো আমার কোনো সময় আমি কোনোদিনই কোনো প্ল্যান করি না, এমনি এমনি হয়ে যায়, কী করি কিনা আমি নিজেও জানি না। তো প্ল্যান করে আমার জীবনে কিছুই হয় না। তো চলো আমি কি করব না করবো আমি নিজেও জানি না, আর তোমরাও দেখতে থাকো যে আমি আজ কি করছি না করছি। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। তো এদিকে দেখো আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, আর এদিকে প্রচুর হাসাহাসি করছিলাম আমি বোন আমরা সবাই মিলে। আর এদিকে মিল্কশেকটাও খেয়ে নিয়েছি, আর হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি আমরা। তো গাইস এবার আমি চলে যাব স্নানে। আর স্নান করে মাথা তো আগে মানে চুল তো আগেই ধুয়ে নিয়েছি, তো এবার আমি যাবো গিয়ে স্নান করে আসবো, এসে ঠাকুর দেবো। তো চলো আমি স্নান করে এসে তারপর তোমার সাথে কথা হচ্ছে। এইদিকে স্নান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, কারণ একটু যাওয়ার তো তারা আছে বললাম, কোনো প্লেন নেই, কিন্তু যাবো কোথায় চলো দেখতে থাকো। তো তোমরা তো দেখতেই পেলে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি হবো রেডি। আর কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। আমিও কিছু নয়, তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি। টাটা। তো ফাইনালি দেখো আমি এখানে হয়ে পড়েছি রেডি, আর এবার যাব আমরা। তো কোথায় যাচ্ছি চলো দেখো। তো গাইস ফাইনালি আমরা যাচ্ছি দীপের বাসাতে। তো এটা আমার ফার্স্ট টাইম যাওয়া, আমি ওর বাসাতে আর যাইনি, তো আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। আর শুধু আমি একা যাচ্ছি না, আমার সাথে আছে দীপেরই বন্ধু, এই যে।
Hi, nice to meet you.
তো চলো যাওয়া যাক, সামনে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এইদিকে দেখো সরস্বতী মূর্তি নিয়ে যাচ্ছে, তো ভাবলাম চলো ভিডিও ক্লিপটা তুলে নিয়ে। এদিকে কি সুন্দর লাল পাড় শাড়ি পরে সবাই মিলে সরস্বতী মূর্তি নিয়ে যাচ্ছে। তো পুজো আজকে কালকে দুদিন আছে যেহেতু। তো গাইস ফাইনালি আমরা দীপের বাড়ির সামনে চলে এসেছি। আর এইদিকে দেখো আমি ফার্স্ট টাইম দেখছি এত বড় বড় টিলা, এই যে।
এটাও দেখাতে।
আর এক দোকান থেকে নিয়েছিলাম মিষ্টি।
হুম।
চলো ওদের বাড়ির ভিতরে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর এদিকে এসে দেখি যে পুরোহিত মশাই এসে গেছেন আর পুজো শুরু হয়ে গেছে, যেহেতু 12টা থেকে পুজো শুরু হয়েছিল। আর এখানে দেখো আমরা অঞ্জলি নেব বলে সবাই বসে আছি যে কখন অঞ্জলি নেব। তো আমাদের অঞ্জলি নিতে নিতে প্রায় বেজে গিয়েছিল, 4টা বেজে গিয়েছিল। তো দেখো ফাইনালি আমাদের অঞ্জলি নেওয়াও শুরু হয়ে গেছে। তো সবাই মিলে এখানে আমরা অঞ্জলি নিলাম। তারপরে দেখো এখানে সবাই মিলে খেতেও বসে পড়েছেন, আমরা দিচ্ছিলাম সবাই মিলে। তো তারপরে আমরাও খেতে বসে গিয়েছি, কারণ আমাদের খেতে খেতে প্রায় 5টা 5:30 বেজে গিয়েছিলো। যেহেতু আমি বাড়িতে আবার আসবো সেই জন্য আমার অনেক তাড়া ছিল, থেকে বারবার ফোন আসছিল যে কখন বাড়িতে যাব। তো যাই হোক দেখো এখানে অনেক তাড়াহুড়ো করে খেতে বসেছি আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তারপর
তো ফাইনালি গাইস আমরা দীপের বাড়ি থেকে বেরিয়ে গেছি, বাসাতে চলে যাচ্ছি। আর দীপ আমাকে এগিয়ে নিয়ে দিয়ে আসবে বাসাতে। তো চলো আমরা বাসাতে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপরে দীপদের বাড়ি থেকে আমি সোজা চলে যাই মাসির বাড়ি, কারণ ওদের বাড়িতে ছিল নারায়ণ পুজো আর ওইখানে গিয়েছিলাম।
তো গাইস আমি দীপের বাড়ি থেকে তারপরে চলে এলাম মাসির বাড়িতে। মাসির বাড়িতে ছিল নারায়ণ পূজা, তোমরা তো দেখতেই পেলে। তো ওখানে গিয়ে আর কোনো বেশি ভিডিও তোলা হয়নি। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর আজকের ব্লগটা ছিল এতটুকু। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট সবাইকে।